হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু ছিল এক বছরের আগের ভিডিও। তো আজকে মোবাইলের কিছু ভিডিও ডিলিট করতে করতে দেখলাম এই ভিডিওগুলো মোবাইলের নিচুতে পড়ে আছে। তো যখন ভিডিওগুলো করিয়ে রেখেছি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো, এই ভিডিওটা হচ্ছিল দাদার বিয়ে। তো বড়দার বিয়ের আজকে কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে। আর এই যে ভিডিওটা দেখছো এই দিনটা কিন্তু ছিল অধিবাসের আগের দিন ভিডিও। তো আমরা যারা যারা ছিলাম সবাই মিলে একটু ধামাল প্র্যাকটিস করছিলাম। আর অনেক গেস্টরাই কিন্তু অধিবাসের দিনই এসেছে। তো যারা যারা আমরা ছিলাম, কিছু কাকিমুনিরা ছিল পাড়া, তো সবাই মিলে একটু ধামাল দিচ্ছিলাম। তারপরের দিন ছিল অধিবাস। আর এই ভিডিওর এক বছর হয়ে গেছে, মনে হচ্ছে যে সেই দিনই দাদার বিয়ে খেয়েছি আর আজকে এক বছর হয়ে গেছে। তো এইদিকে দুই বোন, ওরা দুই বোন মিলে একটু ডান্স করছিল, তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম আমরা। আর আমাদের টুকটুকও কিন্তু তখন খুবই ছোটো ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। আর দেখো, আর এক বছর হতে না হতে আজকে টুকটুক অনেক বড় হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখো তারা কিন্তু টুকটুককে অবশ্যই চিনো। তো চলো তোমাদেরকে দেখাবো। তো টুকটুককে এইভাবে পিসি কুলে নিয়ে রেখেছিলো, আর ওর কিন্তু বহুত জোর ঘুম পেয়ে গেছিলো, তবুও ডান্স দেখছিল। তারপর অধিবাসের আগের দিনই কিন্তু খুব এনজয় করেছি আমরা সবাই মিলে। আর অধিবাসের দিন তো আরও বেশি এনজয় করেছি, মানে ফাটিয়ে দিয়েছি এক কথায় বলতে গেলে। তো লাইটের ব্যবস্থা একটাই ছিল, কারণ অধিবাসের আগের দিন তো জেনারেটর আনা হয়নি, তার জন্য সাইডে সাইডে কিন্তু অন্ধকার হয়ে আছে। আর এই যে দেখো আমাদের টুকটুক কত ছোট ছিল তখন, আর এখন মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি কী করে বড় হয়ে গেল। তো অধিবাসের সকালবেলা যা নিয়ম ছিল সেটা কিন্তু আমার ভিডিও করা হয়নি। তারপর দেখা হচ্ছে ডাইরেক্টলি তোমাদের সাথে রাত্রেবেলা। আর এদিকে না লাইন কাজ করছিল না, যেহেতু জেনারেটর লাগানো হয়েছিল দিনের বেলা কিছু প্রবলেম দিচ্ছিলো, যার জন্য জেনারেটর অনই হচ্ছিলো না। তো সবাই আমরা ভিতরে বসেছিলাম। আর এদিকে পিসিরা কিছু নিয়ম করছিল। আর অধিবাসের স্নানের জন্য কিন্তু দু তিন কল থেকে জল আনতে হয়। তো এদিকে সবাই চলে গেছিলো জল ভরতে, আর লাইটটাও জেনারেটরের লোক কিছু আসছিল না, অনেক লেট করছিল। তো আমরা সবাই বসে একটু ফটো মারছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। তারপর অনেকক্ষণ পরে জেনারেটরটা ঠিক হলো। আমাদের টুকটুক দেখো কীভাবে পোজ দিচ্ছে। তো এই ধামাইলের ভিডিওগুলো কিন্তু আমি আগেও শর্টসে ছেড়েছি, যেহেতু এখন লং ভিডিও দিচ্ছি তার জন্য অ্যাড করে দিলাম আবার এই ভিডিওগুলোতে। তো এদিকে দেখো বৌদি স্নান করাচ্ছে দাদাকে, স্নান করাবে। আর বৌদি স্নান করালে কিন্তু যে স্নান করাবে তারও স্নান করতে হবে, তার জন্য এদিকে মেজো পিসি বড়দার কাজগুলো করছিল, যেহেতু বড় পিসি করতে পারবে না, তো মেজো পিসি আশীর্বাদ করে এদিকে বৌদি স্নান করিয়ে দিল। তো বৌদিও তারপর গিয়ে স্নান করে এসেছে, যে স্নান করাবে তারও কিন্তু স্নান করতে হবে। তারপরে এদিকে দেখো খাওয়া দাওয়া চলছিল, তো খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম আমরা। ঘুমোতে অনেক দেরি হয়ে গেছিলো, আড়াইটে বেজে গেছিলো। আর সকাল তিনটের সময় আবার বড় পিসিরা তো সবাই উঠে গেছে, এদিকে বোনেরও সবাই ঘুমোচ্ছিলো। তো আমি উঠে গেছি কারণ ভিডিও করতে হবে আমার, তার জন্য উঠে গেছিলাম। আর এদিকে দেখো বড়দাকে দধি মঙ্গল খাওয়ানো হচ্ছে, মানে দই চিড়া খাওয়ানো হচ্ছে। এদিকে সবাই আশীর্বাদ করে দিল। আর তারপর আর সবের সবচেয়ে বেশি দুঃখের বিষয় হলো আমি বরযাত্রী যেতে পারিনি, কারণ আমার তখন প্রেগনেন্সি সিক্স মান্থ চলছিল, তার জন্য কিন্তু আমার বরযাত্রী যাওয়া হয়নি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে এই যে জল ভরতে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে সেই মন্দির, আমাদের আমাদের এখানে যা বিয়ে হলে না এই কালী মন্দির, কালী বাড়িতেই জল ভরতে আসে সবাই। তো এই মন্দিরটার মধ্যে আমরা জল ভরতে এসেছিলাম। মন্দিরটা না একটু দূরেই আছে, মানে অনেকটাই দূরে আছে আমাদের বাড়ির থেকে। তো সেখান থেকে জল ভরে এসে দাদার সাথে একটু জমিয়ে ডান্স করলাম, তারপরে এদিকে কিছু ফটোশ্যুট আর কিছু শর্টস বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো সবাই যার যার মতন খেয়ে দিয়ে চলে গেছিলো বরযাত্রী যাওয়ার জন্য রেডি হতে। আর এই যে আমাদের দিদি, ওনাকে তো ফাটাফাটি লাগছিল। তারপর এদিকে সবাই রেডি হয়ে গেছে, আর আমি ক্যামেরা নিয়ে সবার পিছন পিছন ঘুরছিলাম, কারণ আমি তো যাবো না। তো কে কীরকম সেজেছে সেইগুলোই দেখছিলাম। আর এদিকে আমাদের বড় পুরো রেডি হয়ে গেছে। আর তারপর মানে বৌদির বাড়ির থেকে, মানে কনের বাড়ির থেকে দুজন এসেছিলো, ওনারা আশীর্বাদ করছে। তারপর পিসির কুলের থেকে নিয়ে গেছিলো। সেই সিনটা দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। আর সবাইকে সাজুগুজু করতে দেখে না আমারও মন করছিলো যে আমিও চলে যাই বরযাত্রী সবার সাথে, কিন্তু কী করবো, যেতে তো পারবো না। তো যা এদিকে দেখো ভিডিও নেওয়ার নিতে পারছিলাম না ভালো করে, কারণ সবাই ভিড় হয়ে গেছে সামনে। আর তারপর এদিকে দেখো বর বেরিয়ে পড়েছে কনেকে আনার জন্য। তো বড় গাড়ি তো আগেই বেরিয়ে গেছে। তারপর আমাদের পাড়ার যে কালী মন্দির সেখানে প্রণাম করে বরদাও বেরিয়ে গেছিলো। তো সবাই যাওয়ার পর আমরা এখানে বড় পিসি মেজো পিসি তো যায়নি, আর পাড়ার কিছু কাকিমুনি জেঠিমণিরা ছিল, তাদেরকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো দেখো পুরো ফাঁকা হয়ে গেছে প্যান্ডেলটা, আর এদিকে প্যান্ডেলের কাজ চলছিল। তো আমি আর বড় পিসি মিলে সবাইকে চা বানিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।